নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আজ আবারও বলবো মহাশিবরাত্রি ব্রত। এই দিনকে দুটি জিনিস মরে গেলেও কিন্তু কাউকে দেবে না এবং কয়েকটি জিনিস ভুলেও খাবে না বা মরে গেলেও খাবে না, তাহলে সারা বছর ভিখারি হয়ে থাকতে হবে, অর্থকষ্ট, দুঃখ, দুর্দশা জীবনে নেমে আসবে। তাহলে ভালো করে শুনে রাখো, শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। মহাশিবরাত্রির দিন কি কি জিনিস কাউকে দেয়া যাবে না। মহাশিবরাত্রি হিন্দু ধর্মে অত্যন্ত শুভ বলে বিবেচনা করা হয়। সনাতনী ধর্মে আধ্যাত্মিক অনেক ধর্মীয় বিশ্বাস অনুসারে ভগবান শিব এবং পার্বতীকে যথাযথভাবে পুজো করলে প্রত্যেক মানুষের মনস্কামনা পূর্ণ হয়। এবং এর আগে বেশ কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। মহাশিবরাত্রি পুজোর দিন বা আগের দিন এটা সবসময় সতর্ক রাখতে হবে বা থাকতে হবে। কখনো কোনো দিন এই মহাশিবরাত্রির দিন মহাশিবলিঙ্গে কয়েকটি জিনিস ভুলেও অভিষেক করবে না, তাহলে পরিবারের সুখ শান্তি সমৃদ্ধির ব্যাঘাত ঘটবে এবং সুখের পরিবর্তে জীবনে চরম দুঃখ দুর্দশা কষ্ট নেমে আসতে পারে এবং কারুর না কারুর সবসময় সমস্যা লেগেই থাকবে। তাই অবশ্যই ভগবানকে সন্তুষ্ট করতে চাইলে এই কটি জিনিস ভুলেও নিবেদন করবে না এবং কাউকে কয়েকটি জিনিস ভুলেও দান করবে না। তাহলে কোন কোন জিনিস বাড়ি থেকে কাউকে ভুলেও দেওয়া উচিত নয়, এই জিনিসটাই ভালো করে বলবো, সুন্দর করে শ্রবণ করো, শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন এই জিনিসটা কিন্তু বারবার বলবো, কাউকে দেবে না। শুধু শিবরাত্রি কেন, কোনো দিনই রাত্রিরে এই জিনিসগুলো দেবে না, বিশেষ করে সোমবারে তো নয়। তাহলে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও এবং যদি ভালো লাগে সমৃদ্ধ হও একটুও তাহলে ভক্তি শ্রদ্ধা সহকারে একটা লাইক করে দাও এবং বেশি বেশি করে সবাইকে শেয়ার করে দাও। 26শে ফেব্রুয়ারি বুধবার পালন করা হচ্ছে সর্বোত্তম মহাশিবরাত্রি বুধবার। মহাশিবরাত্রিকে হিন্দু ধর্মে অত্যন্ত একটা বিবেচিত বলে মনে করা হয়। সনাতন ধর্মে বিশেষ আধ্যাত্মিক ধর্মীয় তাৎপর্য রয়েছে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই দিনই ভগবান শিব এবং পার্বতী যথাযথভাবে পুজো করলে প্রত্যেক মনস্কামনা সেই ভক্তের পূরণ হয়। এর আগে অবশ্যই কয়েকটা জিনিস কিন্তু মাথায় রাখতে হবে। মহাশিবরাত্রির পুজোর দিনকে বা চলাকালীন বা সোমবার এই জিনিসটা বিশেষভাবে সতর্ক থাকতে হবে। কখনো কাউকে কয়েকটা জিনিস দান করবে না। মহাশিবরাত্রির দিন মহাশিবলিঙ্গে এই কয়েকটা জিনিস ভুলেও দেবে না, তাহলে পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি আসার জায়গায় চলে যেতে পারে, সুখের পরিবর্তে দুঃখ নেমে আসতে পারে জীবনে। কারো না কারোর সমস্যা সবসময় আসতেই থাকবে বলে মনে করা হয়। তাই অবশ্যই ভগবান শিবকে সন্তুষ্ট করতে চাও তাহলে অবশ্যই এই কয়েকটি জিনিস নিবেদন করো না, অর্থাৎ দান করো না। 26শে ফেব্রুয়ারি বুধবার অবশ্যই মনে রাখতে হবে কোন কোন জিনিস বাড়ি থেকে কাউকে দেওয়া যাবে না, ভুলেও কাউকে দেবে না। তাই অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে জানতে পারবে কোন কোন জিনিসগুলো দান করা যাবে না। 26শে ফেব্রুয়ারি তো বিশেষ করে এই জিনিসগুলো তো দেবেই না। হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা ভগবান শিব, যিনি রূপান্তর ধ্বংসের সম্পদের দেবী। হিন্দু পুরাণে ভগবান শিব একটি জটিল ব্যক্তিত্ব যা প্রায়শ ধ্যান, তপস্যা, যোগ অনুশীলনের সঙ্গে যুক্ত। ভগবান শিব বিভিন্ন নামে পরিচিত, যা ঐশ্বরীয় প্রকৃতির বিভিন্ন দিক থেকে প্রতিফলন করে। ভগবান শিবের কিছু জনপ্রিয় নাম মহাদেব, রুদ্র, নটরাজ, নীলকণ্ঠ, শঙ্কর, ভোলানাথ। ভগবান শিব বিভিন্ন প্রতীক ধারণার প্রতিনিধিত্ব করে, অহংকারের ধ্বংসকারী হিসাবে বিবেচনা করা হয়। তাই অবশ্যই শিবরাত্রি পুজোর দিন এই কয়েকটি ভুলেও যদি দান করেছো তাহলে কিন্তু মাথায় রাখবে জীবন ধ্বংস হয়ে যেতে পারে। যে কাজে হাত দেবে সেই কাজটা তোমার হবে না, সফলতা তুমি পাবে না, সমস্যা হবেই হবে চারিদিক থেকে। তাই সতর্ক অবলম্বন করতেই হবে। শিব পুরুষ নারী উভয়ের প্রতীক এই মহাদেব, মিলনের প্রতীক মহাদেব। তিনি ধ্যান এবং সৃষ্টির সংরক্ষণ এবং মিলনের চক্রের যারা যুক্ত। মহাশিবরাত্রি ভগবান শিব অত্যন্ত ভক্তির সঙ্গে সকলে পালন করে, যা শিব এবং পার্বতী বিবাহের রাত হিসাবে চিহ্নিত করা হয়েছে। ভক্তরা উপবাস, ধ্যান, উপবাসের সঙ্গে আচার তারপর নৈবেদ্য এইসবের সঙ্গে যুক্ত হয়ে থাকে। অনেক ভক্ত নৈবেদ্য ফলও দান করে। মহাশিবরাত্রির দিন ভুলেও কিন্তু এই কয়েকটি নৈবেদ্য কাউকে দান করো না। মহাশিবরাত্রির দিন ভুল করে কয়েকটি জিনিস শিবলিঙ্গে অর্পণ করো না। অবশ্যই জানতে হবে কোন কোন জিনিস অর্পণ করা থেকে বিরত থাকতে হবে। 26শে ফেব্রুয়ারি বুধবার এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। বাড়িতে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করতে পারো, কোনো সময় যদি মন্দির না যেতে পারো, এই দিন ভক্তি ভরে শিবলিঙ্গ স্থাপন করে শিবরাত্রির বিশেষ দিনে মানে মহাদেবকে পুজো করলে সকল সমস্যার সমাধান হয়, সুখ শান্তি সমৃদ্ধি আসে পরিবারে। বিশেষ করে চার প্রহরে যদি পুজো করা হয়, শিবলিঙ্গ তৈরি করে দুধ, দই, ঘি, মধু, বেলপাতা, গঙ্গা জল দিয়ে পুজো করলে বিশেষ তাৎপর্য রয়েছে। এখন চারটি প্রহরের শুভ সময়টা বলবো। ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে চতুর্দশী তিথি 2025 26শে ফেব্রুয়ারি বুধবার। কোথাও মন্দিরে যদি না যেতে পারো, বাড়িতে ভক্তি ভরে লিঙ্গ প্রতিস্থাপন করে শিবরাত্রি বিশেষ দিনে শিবের পুজো করলে সকল প্রকার সমস্যার সমাধান হয়, পাশাপাশি পরিবারে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে ওঠে, এটাই বিশ্বাস করা হয়। চার প্রহরের সময় দুধ, দই, গঙ্গা জল, ঘি, মধু, বেলপাতা দিয়ে শিবলিঙ্গকে অভিষেক করিয়ে পূজা পাঠ করতে হয়। অবশ্যই জানতে হবে চারটি প্রহরের শুভ সময় কি কি। ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি 26শে ফেব্রুয়ারি 2025 তারিখে সকাল 11টা 8 মিনিট থেকে 27শে ফেব্রুয়ারি সকাল 8টা 54 মিনিটে শেষ হবে। শুভ মুহূর্ত হচ্ছে রাত 12টা 9 থেকে 12টা 59 পর্যন্ত শুভ মুহূর্তে। উপবাসের ব্রত ভঙ্গ সকাল 8টা 44 মিনিটে পারণ হবে মহাদেবের। প্রতি বছর ফাল্গুন মাসের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালিত হয়। হাজার হাজার মানুষ পালন করে, ভোলেনাথের উপবাস করে পূজা পাঠ করে বিশেষ ফলদান পাওয়ার জন্য। তাহলে ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে চতুর্দশী তিথি সকাল 11টা থেকে 27শে ফেব্রুয়ারি সকাল 8টা 44-এর মধ্যে থাকবে এই স্নানের মহাপুণ্য স্নান, কুম্ভ স্নান। এবং চার প্রহর শুভ সময়টাও বলে দেবো। মহাশিবরাত্রির প্রথম প্রহর পুজোর মুহূর্ত সন্ধ্যা 6টা 19 থেকে রাত্রি 9টা 26 মিনিট। মহাশিবরাত্রির দ্বিতীয় প্রহর হচ্ছে শুভ মুহূর্ত রাত 9টা 26 থেকে 12টা 34 মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রির তৃতীয় প্রহর 27শে ফেব্রুয়ারি রাত 12টা 34 থেকে 3টে 41 মিনিট পর্যন্ত। এবং মহাশিবরাত্রি চতুর্থ প্রহর শুভ মুহূর্ত হচ্ছে 27শে ফেব্রুয়ারি ভোর 3:41 থেকে ভোর 6টা 48 মিনিট পর্যন্ত। 26শে ফেব্রুয়ারি এই শুভ সময় থেকেই পূজা অর্চনা শুরু করো চার প্রহরে। আর এই পুজোর দিনকে বিশেষ করে কাউকে এই কয়েকটা জিনিস দান করলে হবে না, এইটাই একটু সতর্কতা অবলম্বন করতে হবে। তাহলে এখন বলবো কোন কোন জিনিসগুলো দান করা থেকে সম্পূর্ণ এড়িয়ে চলবে। দানে সকলেই জানে মহৎ কাজ দান, কিন্তু হিন্দু ধর্মে দান করার একটা বিশেষ গুরুত্ব রয়েছে। অনেক জিনিস আছে দান করলে সাফল্যের চূড়ায় পৌঁছে যাবে, কিন্তু মহাশিবরাত্রির দিন বুধবার 2025 সালে 26শে ফেব্রুয়ারি যে শিবরাত্রি পালিত হচ্ছে, রাত্রিবেলায় এই জিনিসগুলো কিন্তু কাউকে দান করো না। সূর্যাস্তের পর যদি দান করো, জীবনে নানান রকম সমস্যা নেমে আসবে, কর্মে অসফলতা, কঠিন রোগ ব্যাধি, নানান রকম কষ্ট পেতে হবে। তাই মহাশিবরাত্রি চলাকালীন এই কথাটা মনে রাখতে হবে। প্রথম হচ্ছে, সমস্ত কিছু বলবো, সাদা জিনিস কোনো কিছু দান করবে না। তার মধ্যে প্রথম হচ্ছে দুধ। মহাশিবলিঙ্গে দুধ অভিষেককরণ অত্যন্ত শুভ, কিন্তু সূর্যাস্তের পর ভুলেও কাউকে এই সাদা রঙের জিনিস দুধ দান করবে না। এতে সুখ শান্তি সমৃদ্ধি নষ্ট হবে, ভাগ্যের দ্বারও বন্ধ হয়ে যেতে পারে এবং কোনো কাজে সাফল্য অর্জন করতে পারবে না। দুধের সঙ্গে চাঁদের একটা বিশেষ সম্পর্ক রয়েছে, তাই দুধ দান করলে জন্মকুণ্ডলিতে জাতক ক্রমশ দুর্বল হয়ে যাবে। অবশ্যই মনে রাখতে হবে, 26শে ফেব্রুয়ারি বুধবার ভুল করে সূর্যাস্তের পর রাতের বেলায় দুধ কিন্তু দান করো না। এই বিষয় সমস্তটা মনে রাখতে হবে। এরপর বলবো, অবশ্যই মনে রাখতে হবে দই, দুধের তৈরি দই, দইও সাদা রঙের। সূর্যাস্তের পর কিন্তু কাউকে দান করবে না। মহাশিবলিঙ্গে তো অবশ্যই দই অর্পণ করলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়ে যায়, কিন্তু এই দই কাউকে দান করবে না। দই হলো শুক্রের প্রতীক, দই দুধ দিয়ে তৈরি, তাই সেক্ষেত্রে জীবনে নানান সমস্যা আসতে পারে, কোনো কাজে মানে ভালো হবে না, সবসময় বাধা প্রাপ্ত হবে সমস্ত কাজে। তাই এ ব্যাপারেও সতর্ক থাকতে হবে। দুধ দই দান করবে না মহাশিবরাত্রি দিন। এরপরে কোনো সাদা জিনিস যেমন চুন, সাদা মিষ্টি, সাদা কাপড় কখনো কাউকে দান করবে না। শিবরাত্রির দিন ব্রত পাঠ করা হয়, ব্রত কথা, তাই পুস্তক, ধর্মীয় পুস্তক এই রাতে কাউকে দান করবে না। গীতা, রামায়ণ, মহাভারত কাউকে রাত্রিরে কোনো সময়ের জন্য দান করা উচিত না, এগুলো জীবনে সমস্যা আনতে পারে। গীতা দান করা ভালো, কিন্তু রাত্রিরে কখনো দান করবে না, এগুলো সকালে দান করো ঠিক আছে, কিন্তু রাত্রিরে ভুলেও দান করবে না। তাহলে চাকরি, ব্যবসা, নানান রকম কাজে, লেখাপড়া, সমস্ত কাজে বাধা আসতে পারে। এই শুভ দিনে বুধবারে মহাশিবরাত্রির দিন এইগুলো কিন্তু ভুলেও কাউকে সূর্যাস্তের পর দান করবে না। আর কোনটা মহাশিবলিঙ্গে অভিষেক করবে না সেটা খুব ভালো করে মাথায় রাখো। ভগবান শিব মহাদেবকে কেতকী ফুল এবং চম্পা ফুল, রক্ত জবা, রক্ত করবি, বকুল ফুল এগুলো ভুলেও কিন্তু মহাদেবকে দেবে না। কেতকী সাদা হলেও কিন্তু কখনো ভোলেনাথকে অর্পণ করবে না। পুজোয় কিন্তু ভাঙা চাল, অক্ষত চাল দেবে, ভাঙা চাল কিন্তু দেবে না। এটা একটা পরিপূর্ণতার প্রতীক। অক্ষত চাল নিবেদন করবে, কখনো যেন ভাঙা না হয়। এগুলো সমস্তটা পুজোর সময় খেয়াল রাখতে হবে। শিবলিঙ্গে পঞ্চামৃত নিবেদন করতে হবে, দুধ, মধু, দই, গঙ্গা জল, তারপরে চন্দন, এই সব। প্রথম প্রহরে দুধ, দ্বিতীয় প্রহরে দই, তৃতীয় প্রহরে মধু এবং চতুর্থ প্রহরে ঘি দিয়ে অবশ্যই মানে অভিষেক করাবে। তবে ফাটা ফুটো ছেঁড়া বেলপাতা দিতে পারো, কিন্তু কখনো বেলপাতায় যেন চক্র না থাকে। আর ডান্ডিটা ভেঙে ভোলেনাথকে দেবে। কখনো শিবলিঙ্গের মাথায় সিঁদুর পরাবে না। দেবী পার্বতী গণেশকে সিঁদুর লাগাতে পারো, কিন্তু মাথায় রাখতে হবে শিব মহাদেবকে কখনো সিঁদুর লাগাবে না, সিঁদুরের টিকা লাগাবে না। তুলসী পাতা অত্যন্ত পবিত্র, কিন্তু মহাদেবকে তুলসী পাতা ভুলেও অর্পণ করবে না। ভগবান শিব তুলসী স্বামী জলন্ধরকে হত্যা করেছিল, ক্ষুব্ধ হয়ে তুলসী ভগবান শিব পুজো করতে, শিবকে পুজো করতে অস্বীকার করেছিলেন। তাই তুলসী পাতা মহাদেবের কখনো দেওয়া উচিত না। এমন অনেক ধর্মীয় কাছে যে হলুদ সমস্ত শুভ কাজে লাগে, কিন্তু মহাদেবের পুজোয় হলুদ লাগানো মানে ব্যবহার করা হয় না। তার কারণ অবশ্যই মাথায় রাখবে, এই কিংবদন্তি অনুসারে হলুদ ছাড়া কোনো ধর্মীয় কাজ সম্পূর্ণ হয় না, কিন্তু ভগবানের শিবের পুজো হলুদ ব্যবহার করা হয় না, প্রসাধনীতেও হলুদ ব্যবহার করা হয়। শাস্ত্রে বলা হয়েছে যে হলুদ নারীর সঙ্গে প্রত্যক্ষ ওতপ্রোতভাবে সম্পর্ক, শিবলিঙ্গের পুরুষ হিসাবে বিবেচনা করা হয়, তাই হলুদ একদম ব্যবহার করা উচিত নয়। তাই মনে রাখতে হবে, এই শুভ তিথিতে মহাদেবের কোনো পুজোয় হলুদ ব্যবহার করবে না। অবশ্যই 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন বাড়িতে এগুলো দান করো না, এই মহাদেবকে এইগুলো ভুলেও অর্পণ করবে না, তুলসী পাতাও দেবে না। তাই যদি ভিডিওটা ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও এবং কমেন্টে লেখো হর হর মহাদেব।